আপনার মা রেপ হচ্ছে আপনার বোন রেপ হয়েছে আপনার বিনা বিচারে হত্যা হয়েছে আয়নাগর ছিল তখন আপনাদের বারুদ কোথায় ছিল আপনি আয়নাগর চিনেন নাই কোথায় আয়নাগর আমি আবারও বলছি প্রশাসন আর ছিল ইসরাইল বাংলাদেশের সিট ছিলেন আপনারা ইউ ডোট হ্যাভ এনি রাইট হাস্যকর আই হেট লাইক এনিথিং ফিলিংস অন্য জিনিস ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে ফিলিস্তিনিদের জন্য আপনার ফিলিংস আছে যে লুটেরা কি পাটার দোকান লুট করে যদি বাইগের চেরা জ্বালিয়ে পুরে যেত বুঝতাম জুতা চুরি করে নিছে তো খাবার লয়ে গেছে প্লেট লয়ে গেছে তার মানে কি তার মানে কি লুট করতে না কখন যখন আমার বিদেশীরা এখানে সম্মেলনে বর্ষে বিনিয়োগের সম্মেলন তখন ফলোয়িং আবার কি হয়েছে হাইওয়ে উপরে গার্মেন্ট শ্রমিক ছাটাই আন্দোলন কই এই মুহূর্তে তো এগুলা নাই আন্দোলন শেষ হয়ে গেল ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন যায় সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন তো এখন পর আন্দোলনটা কই ফিলিস্তিনে তো এখনো মারতেছে না থেমে গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি বললাম বেশি নাই। শুধু এইটুক বল আপনি বললেন যে জনগণ বলছে বছর দেখতে জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইনুস আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই। তাদের কথায় কোন ইম্প্যাক্ট হয় না তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য অযোগ্য সরকারকে তারা দেন দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যৌক্তিক হয় মাঠে নামতে পারেন একবার আমি বলি নাই দেবতা সাহেব না হিনু দেবতা না আপনি ইনু সাহেবকে দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারবেন আপনি বারো বছর কিছু করতে পারেন পারেননি এবং মাথার তাস যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার তাসটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাই ছিল সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন সেই মাথার তার যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুল্য নেত্রীর জন্য কোন ফিলিং ছিল না তাদের মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখের কথাটা বলতেছি কোনো প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা জিয়া একজন অসাধারণ মহিলা আপসের নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে প্রফেসর ইউনুস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে এরপর কি এক দুঃখ কেউ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলতেছি আমি বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনুস সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনুস সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আর একটা লোক আনেন না তিনি তিন মাসে নির্বাচন দিয়ে আরেকটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছে না নাম বলুন আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন লজিক আমি আবারও বলছি ইনুস সাহেবের আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীতে হাহাকার কি হাহাকার কি করবে তখন কেউ না সত্তর বিভিন্ন দেখ টুইটারে যেভাবেই যে নানান জনের দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনুল একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেননা আপনি যখন টেরিফ বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে টেরিফ কমায় দিবেন এটার জন্য সময় লাগে কিন্তু যদি আপনি স্থগিত থাকেন ফর ফিউ ডেজ ফিউ মান্থ তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরামতি বারে আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বক্তা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুপ বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফরম্যাটে রামপের বাসায় পাঠিয়ে দেওয়া যায় যত জায়গায় পাঠনের পাঠিয়ে দেওয়া যায় এটা ইটস এ কোশ্চেন টু 3 সেকেন্ডস বা 2 3 মিনিটস এক নম্বর দুই নম্বর সে আবার কি বলছে চিঠি লেখার দরকার কি উনি তো ফোনে কথা বলতে পারেন ইউ সি দ্য কনফিডেন্স তার মানে নেগেটিভ সমালোচনা করতেছে আবার কনফিডেন্স টা কি ফোন করতে পারে ডাইরেক্ট এই কনফিডেন্স কিন্তু তার আছে এবং যারা তার সমালোচনা করে আমি তাকে নাইনটি ডেজ টাইম দিলাম সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে পৃথিবীর যে সমস্ত লোকগুলো আসছে এই সমিত সম্মেলনে আসছে আইসে তারা অনেকে পিটার হাস এরা আসছে মঙ্কি লেভেল লোকজন আছে ইউনুসকে আমি সামনে কেউ পা তুলে বসল আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়াত আমি পাইনি আমাকে একটা দাওয়াত তো দেয় নাই একটা কথার কথা বলছি আমি বলছি না আমি আবারও বলছি ইনুস দেবতা ন